Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি একদম সকালবেলা থেকে, তাও আবার রান্নাঘর থেকে। তো আজকে আমরা সকালে খাবো পুরি। তো আজকে আমি পুরি বানাচ্ছি না, বানাচ্ছি আমার ছোট বোন। আর বরাবরের মতো তুরাবি ভেজে নিচ্ছে। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একদম ফুলকো ফুলকো পুরি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর পুরির সঙ্গে আমরা খাবো ওই যে কালকে পিঠা বানিয়েছিলাম, গতকালকের ব্লগে শেয়ার করেছিলাম যে পিঠার রেসিপি। তো সেই পিঠা আসলে পিঠা ঠিক না, এটাতে ফিরনি, তারপর দুধ পুলি আর হাতের সেমাই তিনটার সংমিশ্রণে একটা পিঠার পিঠা কি বলবো, ওই জন্যই আসলে আমি নাম দিয়েছিলাম একের ভেতরে তিন। আর তার সঙ্গে নিয়ে আসা হয়েছে হোটেল থেকে বুটের ডাল। আমার মেয়ে আর ছেলে এরা মিষ্টি জাতীয় জিনিস দিয়ে পুরি খেতে চায় না, এরা সবসময় বুটের ডাল, আলুর ডাল এগুলো দিয়ে পুরিটা বেশি পছন্দ করে। তো ওদের কথা চিন্তা করেই ডাল নিয়ে আসা হয়েছে। তো আমার মেয়েকে বললাম যে তুমি এখন টেবিলটা রেডি করে দাও, কারণ পুরি কিন্তু গরম গরমই খেতে ভালো লাগে। সবাই মিলে একসঙ্গে খেতে গেলে যেগুলো প্রথম প্রথম ভাজা হচ্ছে এগুলো ঠান্ডা হয়ে যাবে। এজন্য আমি তুজো, বাবা, আমার বর, আরাফ এদেরকে আজকে আমি সেভাবে কাজ করতেছি না, যদিও শুধুমাত্র মোবাইল নিয়ে আমি দেখতেছি যে কার কি লাগবে, একটু ঘুরে ঘুরে ভিডিও ক্যাপচার করতেছি, কারণ আপনাদের কাছেও তো শেয়ার করার লাগবে। তো এদিকে আমার বর সবাইকে তুলে দিচ্ছে, যেটা ও বরাবর করে, কারণ ও সবাইকে তুলে দিয়ে নিজে খেতেই পছন্দ করে। বাবাকে আমি জিজ্ঞেস করতেছি যে কি খাচ্ছেন, বাবা বলতেছে ফিরনি। তো আমি বললাম ফিরনির সঙ্গে আর কিছু পাননি? তো আমার বর বলতেছে আমি বাবাকে দেইনি এখনও। আমি বললাম বাবাকে দিয়ে দেখো। তো বাবাও দুধ পুলি পছন্দ করে। আসলে আমি এই ধরনের পিঠাগুলো খুব কম বাসায় তৈরি করি। তো বাবা বলল বেশ মজা হয়েছে। আর বিশেষ করে যাদের না ডায়াবেটিক্স তাদের না মিষ্টি জাতীয় জিনিসটা একটু বেশিই ভালো লাগে। তো বাবা আবার আরেকটা পুলি পিঠা নিচ্ছে।
মাকে খাওয়ার কথা বললাম, কিন্তু মা বলতেছে যে না এখন খাবে না, আমাদের সঙ্গেই খাবে। তো মা রান্নাঘরে বসে আছে, আর কিছু পুরি বানানোর বাকি আছে, সেগুলো আমার বোন বানিয়ে দিচ্ছে, আর তুরাবি ভেজে নিয়েছে। তো সাড়ে আটটার পরে আমি ঘুম থেকে উঠেছি, লেট হয়ে গিয়েছে। ঠান্ডার কারণে কাজ করতে ইচ্ছে করে না, ঘুম যদিও ভেঙে গিয়েছিল, বাট আমি শুয়েছিলাম লেপের ভিতরে। ঠান্ডার দিনে শুয়ে থাকতে বেশ ভালোই লাগে। তো এখন আমরা টেবিলে খাওয়া করে নেব। যার যে জিনিসটা পছন্দ না, ডায়াবেটিক্স পেশেন্টদের মিষ্টি জাতীয় জিনিস, তারপর বয়স হয়ে গেলে তেল জাতীয় জিনিস, তেল জাতীয় জিনিস আসলে সবাইকে অ্যাভয়েড করাই দরকার, কিন্তু মাঝে মাঝে আসলে মন মানে না, যার কারণেই করা। নাস্তা খাওয়ার পরে চলে এসেছি মাকে নিয়ে ছাদে। মা আমার ছাদ দেখিনি, ছাদ বাগান হওয়ার পরে মা আসলে বাসায় অনেক আগে এসেছিল, তখন গাছ ছোট ছোট ছিল, এত বেশি গাছ ছিল না। তো মাকে দেখানোর জন্য নিয়ে এসেছি, কিন্তু এত রোদ, ছাতা ছাড়া আমি ছাদে মানে একটু যে মাকে ঘুরে ঘুরে দেখাবো সেটা আমার একদমই আমি পারতেছিলাম না, এত রোদের তেজ। তো আমার ছেলে ছাতা নিয়ে এসে মাকে একটু ঘুরে ঘুরে দেখালাম, তো মা বলল যে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। মা দেখে তো অনেক খুশি। নর্মালি গাছপালা, সবজি, ফলমূলের গাছ এগুলো মাটির মধ্যে হলে সেটা আলাদা, কিন্তু ছাদে যখন এইভাবে আমরা বাগান, এটা কিন্তু সবাই পছন্দ করে। তো আমার বোনের ছেলে আরাফ ও কবুতরগুলোকে খাওয়াচ্ছে, ও খুব মজা পায় কবুতরের সঙ্গে। আর এদিকে আপনারা খেয়াল করেছেন ধনিয়া গাছে না ফুল এসেছে। তো মার না আমি নখের খোসাগুলো নিয়ে একটু কেটে দিচ্ছি, কারণ মা তো সেইভাবে মার টেক কেয়ার করতে পারে না। আর দেখলাম যে নখের খোসাগুলো একটু বড় হয়ে গিয়েছে, তো কেটে দিলাম। আর এদিকে মাশাআল্লাহ আমাদের বেগুন গাছে ফুল এসেছে অনেক, তার সঙ্গে বেগুনও ধরেছে। আমি এটা ক্যাপচার করতে চাইনি, কিন্তু আমার বর এসে বলল যে দেখেছো টমেটোগুলো বড় হয়েছে, ভিডিও করেছো? তো আমি বললাম না, বলতেছে ভিডিও করে নাও। তো ওটাও আপনাদের কাছে শেয়ার করলাম। আর এদিকে কিন্তু নিচে চলে এসেছি। আরাফের জন্য আমি ডিম পিঠাটা একটু বানিয়ে নিচ্ছি, ও আসলে আমার ব্লগ দেখে, তো এই পিঠাটা ওর খুব খাওয়ার শখ, তো ওকে এখন বানিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওটাতে লাইক করেনি প্লিজ ভিডিওটাতে লাইক করে দিন, ওকে। আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে। তো আমি দুপুরের জন্য তেলাপিয়া মাছ আজকে রান্না করব। তো হাতে মেখেই বসিয়ে দিচ্ছি, টমেটো, পেঁয়াজ আর ছোট আলু দিয়ে এটা রান্না করব। খুব বেশি ঝোল থাকবে না, মাখা মাখা।
আর এদিকে আমি কালকে একটু টিকিয়া ভাজবো, কারণ কালকে আমি সবাইকে বাসায় দাওয়াত দেওয়ার চিন্তা ভাবনা করেছি। ইনশাল্লাহ কালকে সবাই মিলে একবেলা ভালো মন্দ খাওয়ার ইচ্ছা আছে। এদিকে আমার বড় বোনও কালকে আসবে, তো দুপুরে একসঙ্গে খাওয়ার একটা আয়োজনের চিন্তা ভাবনা করেছি। টিকিয়াটা আজকে একটু বানিয়ে নিচ্ছি। এক্ষেত্রে তুরাবি, তারপরে আমার বোন, সবাই আমরা মিলে একসঙ্গে করতেছি। আর এরই মধ্যে একটু টিকিয়া আমি ভেজে নিচ্ছি, কারণ আমার মেয়ে বলতেছে যে মা টিকিয়া একটু ভেজে নাও খাবো। আর তার সঙ্গে পেঁপে কেটে নিচ্ছি, তাহলে বারোটার পরে যে আমরা খাবার খাই সেটাও হয়ে গেল, পেঁপে আর টিকিয়া। এদিকে তুরাবিকে দিয়ে বেশ পরিমাণে পেঁয়াজ আমি ছিলে রেখেছি, যেহেতু কালকে পেঁয়াজ লাগবে। তো কিছু কাজ যদি আমরা এভাবে আগের দিনে করে রাখি তাহলে যেদিন দাওয়াত থাকে বা রান্নাবান্না যেদিন বেশি থাকে সেদিন অতটা তাড়াহুড়া হয় না। তো এদিকে আমরা দুপুরের খাবারের জন্য টেবিলে রেডি করে নিয়েছি। আমার ড্রেসিং টেবিলে এই মানি প্ল্যান্টটা থাকে, তো ওর একটা এত বড় পাতা হলুদ হয়ে গিয়েছে, তো আমি এটা তুলে নিলাম। আর দেখতেছি যে ওরা কেউ নাই, তো কথায় তো আমার ছেলের রুমে এসে দেখতেছি যে ওরা সবাই মিলে উনো খেলতেছে। আমি আসলে এই খেলাটা একদমই পারি না, কিন্তু ওরা দেখি খুব মজা করে এই খেলাটা খেলে। আমার একদমই মাথার মধ্যে ঢোকে না এটা কিভাবে খেলতে হয়। আসলে ওইভাবে আমি কখনো চেষ্টাও করিনি, কারণ আমার যেটাতে এনার্জি হয় না বা যেটাতে আমি ইন্টারেস্ট ফিল করি না সেটা আমার আসলে শেখারও আগ্রহ হয় না। তো মানি প্ল্যান্টের পাতাটা নিয়ে একটু মজা করলাম, বললাম যে এটা এক হাজার টাকার নোট। তো আরাবকে দিয়েছিলাম আমি, ও পান মনে করে প্রথমে মুখের মধ্যে দিয়েছে। আর আপনারা খেয়াল করেছেন আমার ছেলে ওদিকে কী করতেছে। শীতের জন্য সব সময় জানালা দরজা লাগিয়ে রাখা হয়, আর তুর্য সব সময় এই ব্যালকনির মধ্যে এত স্পিডে দোল খায়, বিশেষ করে এখন তো বেশি হয়ে গিয়েছে কারণ ও বাসার মধ্যে থাকতেছে। আর মাশাআল্লাহ আজকে এত রোদ উঠেছে, আমি একটু রেস্টের জন্য বিছানায় শুয়েছি, তো সূর্য মনে হচ্ছে আমার মুখের মধ্যে এসে একদম। তো আমার ছেলে পর্দাগুলো ঠিক করে দিচ্ছে। আর এদিকে রেস্ট নেওয়ার পরে একবারই সন্ধ্যার আগে আমি চলে এসেছি রান্নাঘরে। ওই যে সিঙ্গারা বানিয়ে রেখেছিলাম ওগুলো ভেজে নিচ্ছি। আর মোটামুটি আজকে একদম সবাই কেন জানি ঘুমিয়ে গিয়েছিল। আমি তো গিয়েছিলাম ওদের কাছে একটু সময় দেওয়ার জন্য, তখন আমার ছোটো বোন ও বলল যে তুই যাই রেস্ট নে, তো আমিও রেস্ট নিতে এসে আমিও একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তো এখন সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি নাস্তার জন্য, কারণ ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো আজকে আরেকবার রিকোয়েস্ট করব, যারা আজকে প্রথম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ওকে, গতকালকের ব্লগে দেখিয়েছিলাম মুরগি নিয়ে এসেছিল, তো রোস্ট করব এই জন্যই নিয়ে আসা। তো কালকে তো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, বাস আজকে বের করে নিয়ে এটা এখন ম্যারিনেট করে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এক তো শীতের দিন, তারপরে আবার দিন ছোট, সকালবেলা দেরি করে ওঠা হয়, তো কালকে যেন তাড়াহুড়া না হয় এজন্য আমি আজকে ম্যারিনেট করে মুরগির মাংসটা একদম ভালো করে ভেজে রেখে দেব। তো আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন।